আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সকালে বরাবরের মতো আজকে সকালে আসলাম আপনাদের মাঝে। দেখেন কত ঘন কুয়াশা, প্রচুর ঘন কুয়াশা। এখন 7টা। মাঠে কৃষক ভাইরা ধান কাটতেছে, তবে দেখা যাইতেছে না, কারণ প্রচুর ঘন কুয়াশা। ঘন কুয়াশার কারণে কৃষকদের দেখা যাইতেছে না। প্রত্যেকটা জায়গাতে ধান কাটতেছে। আমাদের এলাকায় আবার মানুষ, কৃষকেরা নিজে ধান কাটে না, কাজের লোকদের ধান কাটায়, ঠিক আছে? আমাদের এলাকার মানুষ এরকম একটু বড়লোক টাইপের। আবার যে মানুষেরা ধান, আমাদের এলাকায় 5 বিঘা ধান যদি লাগায়, 2 বিঘা লাগালে মানুষ দিয়ে কাটে নাই। যে মানুষ কাটে, যেমন নীলফামারী ডিস্ট্রিক্ট, হ্যাঁ, নীলফামারী, সৈয়দপুর, এদিকের লোক, হ্যাঁ, লালমনিরহাট, ওইদিকে লোক আসে, তারা 20 বিঘা জমি লাগালে বলে নিজে কাটে, তারা তো বলে, ঠিক আছে। আমাদের চেয়ে জমি ওদের বেশি, বড় বড় মাঠ জমি আছে, তারপরে নিজের জমির ধান কেটে আবার আমাদের এলাকায় আসে আমাদের এলাকার ধান কাটার জন্য। কিন্তু আমাদের এলাকার মানুষ 2 বিঘা জমি লাগালেও মানুষ তো ধান কাটে নাই। তাহলে বোঝেন আমাদের এলাকার মানুষ কতটা শান্তিপ্রিয়, ঠিক আছে? যেমন আমাদের এলাকার পরিবেশও শান্তিপ্রিয়, তেমন আমাদের এলাকার মানুষও শান্তিপ্রিয়। ধান কাটার মৌসুম প্রচুর, এই ধান কাটছে, এই ধান কাটা বাকি আছে, ঠিক আছে? এদিক ওইদিক, ঠিক আছে, চারিদিকে আমাদের কৃষক ভাইরা ধান কাটতেছে। তো খুবই একটা মনোরম প্রতিযোগিতা। তবে আলু লাগানো, এই ধান কাটার পর আলু লাগা শুরু হবে। আমাদের এলাকায় আলু লাগায়। তো আলু লাগানোর মানে আলুর বর্তমান বীজের দাম অনেক বেশি, ঠিক আছে? মনে করেন 5000 টাকা বস্তা, 1 মণ আলু, 40 কেজি আলুর দাম 5000। এর আগে বলছিলাম, 40 কেজি আলুর দাম 4000, এখন হচ্ছে 5000, আরও বেড়ে গেছে, ঠিক আছে? 1 বিঘা আলু আবাদ করতে 40,000 টাকা খরচা হবে, ঠিক আছে? সব কিছু মিলে, ঠিক আছে, 40,000 টাকা খরচা হবে। তাহলে ওই জমিতে অবশ্যই 1000 টাকা মণ হতে হবে। যদি 100 মণ বা 80 মণ আলু হয়, তাহলে 80,000 টাকা, তাহলে 40,000 টাকা লাভ হবে। কারণ আলুর জমিতে প্রচুর কষ্ট, আলুর জমিতে প্রচুর কষ্ট। হ্যাঁ, তো আলুর জমিতে কষ্ট, তো সেই হিসাবে যদি 1 বিঘা জমি আবাদ করে যদি 40,000 টাকা নাই লাভ হয়, যদি এর ভিতর যদি আবার 700-800 টাকা মণ হয়, তাহলে 700 টাকা হলে 70,000, বা 80 মণ হলে 50-45 হাজার, তাহলে লাভই হবে না, ঠিক আছে? ফলন কম হওয়ার বিষয় আছে, হ্যাঁ, ফলন কম হওয়ার বিষয় আছে। যদি 100 মণ হয়, সেখানে যদি আপনার 800 টাকা মণ হয়, তাহলে তারপরে সেখানে 80,000 টাকা বিক্রি হবে, 40,000 টাকা লাভ হবে, হ্যাঁ। আবার দামে যদি কম হয় 800 বা 700, সেখানে যদি আবার আলুর ফলনও হয়, কম হয়, আবার কারো কারো 70-60 মণ বিঘা হয়, কারো 100 মণ হয়, কারো 120 হয়, কেউ আবার 60 মণ।